ছিল, ওই ফ্লাইটটা আসে নাই। এবং যেহেতু বিমানের একটা ফ্লাইট, এই জন্য ওই ফ্লাইটটা আমাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা বলতে পারতেছি না। তো আমরা এক্সপেক্ট করতেছি যে কালকের ফ্লাইট নর্মাল থাকবে বা সানডের ফ্লাইটটা নর্মাল থাকবে, কিন্তু ওই যে আজকের যে ফ্লাইটের প্যাসেঞ্জারগুলো, যে প্যাসেঞ্জার আসার কথা ছিল এবং যারা যাওয়ার কথা ছিল, ওইটার পরবর্তী নির্দেশের জন্য ওয়েট করতেছি। বাট আমাদের যেটুকু আমরা বুঝতে পারছি, কারণ যেহেতু আমাদের স্লটের প্রবলেম, আমাদের এক সপ্তাহে চারটা ফ্লাইট স্লট থাকে হিথ্রোতে, কালকে হয়তো আমরা এক্সপেক্ট করতেছি না যে দুইটা ফ্লাইট আসবে একই সাথে। আমরা যে আমার ধারণা মতে হয়তো মানডে আমাদের হয়তো যদি স্লট অ্যারেঞ্জ করা যায়, হয়তো মানডে একটা ফ্লাইট আসতে পারে, তখন ওই প্যাসেঞ্জার যেতে পারবে। আর যেহেতু আমি এখন peak time, Easter holiday plus Eid সামনে, রমাদান সামনে, রমাদান তো আছেই, এখন প্রত্যেকটা ফ্লাইট আসা ইনবাউন্ড এবং আউটবাউন্ড, যেমন সিলেট থেকে লন্ডন আসার ফ্লাইটটা ফুল এবং লন্ডন থেকে যাওয়ার ফ্লাইটটা ফুল। এখন যদি কম প্যাসেঞ্জার হতো, তখন অ্যাকোমোডেট করা যেত যে অন্য ফ্লাইটে, যেমন আজকের প্যাসেঞ্জার আসলো, যারা আসলে কম থাকতো, তাইলে যেমন শনিবারের বা রোববারের ফ্লাইটে অ্যাকোমোডেট করা যেত, ওইটা সম্ভব হবে না। তো আমরা ওয়েট করতেছি যে পরবর্তী কী নির্দেশ আসে ওইটার জন্য।
এখন যারা যেতে পারে নাই, তাদেরও তো একই অবস্থা হবে, বা এক্ষেত্রে তারা কোনো রিফান্ড বা
রিফান্ডটা তো এই সিচুয়েশনে সব এয়ারলাইন্সই রিফান্ড, আমাদের যেমন আদার এয়ারলাইন্স আমাদেরকে অলরেডি ইমেল দিয়ে দিছে, যদি কোনো প্যাসেঞ্জার না যেতে চায় তারা ফুল রিফান্ড পাবে। আর যদি এই প্যাসেঞ্জার মনে করেন এক সপ্তাহ পরে যেতে চায় বা এক সপ্তাহ আগে যেতে চায়, যেমন বিভিন্ন এয়ারলাইন্স, যেমন কোনো কোনো এয়ারলাইন্স বলছে ওকে 30 মার্চের মধ্যে ওর যে কোনো ডেট, যে কোনো ফ্লাইটে প্যাসেঞ্জারকে আপনারা free of charge issue করে দিয়েন, এরকম করে দিছে।
তো কোন কোন ফ্লাইট বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মনে করেন?
মানে আজকে তো বাংলাদেশ রিলেটেড সব কটা ফ্লাইটই আমাদের প্যাসেঞ্জার, বিশেষ করে এমিরেটস, কাতার, তারপরে টার্কি, সৌদি এয়ারলাইন্স, ওইগুলোতে বেশি প্যাসেঞ্জার আমাদের। এবং সব কটা, যেহেতু আজকে হিথ্রোতে কোনো প্যাসেঞ্জার, কোনো ফ্লাইট আসতেছে না, যে মোর দেন 1000 ফ্লাইট আসার কথা, তো এই বুঝতেছেন কি পরিমাণ এই প্রবলেম হচ্ছে।
এই ফ্লাইটগুলো কি অন্য আদার এয়ারলাইন্স, আদার এয়ারপোর্টে
হ্যাঁ, ওই যে অন্য এয়ারলাইন্স বলতেছে যদি যেমন ম্যানচেস্টারের ফ্লাইট আছে, যদি আজকের প্যাসেঞ্জার, কোনো প্যাসেঞ্জার ম্যানচেস্টারের ফ্লাইটে সিট থাকে তো ওরা করে দিবে এইটা, বা ইভেন গেটউইক থেকে বা অন্য এয়ারপোর্ট থেকে যদি সিট থাকে তো ওরা উঠাই দিবে, অসুবিধা হবে না। কিন্তু বিমানের প্রবলেম হলো বিমানের একটাই ফ্লাইট, এই জন্যই প্রবলেম।
তো এক্ষেত্রে যাত্রীদের কি করণীয়, যারা আসবেন বা যাবেন?
যাত্রীদেরকে তো আমরা আজকে যেমন আজকে সকালে যেমন নিউজ পাইছি, সকালে প্রথমেই সবাইকে আমরা ফোন করে ইনফর্ম করে দিছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা আমাদের বিভিন্ন গ্রুপে আমরা ইনফর্ম করে দিই সবাইকে, যাতে প্যাসেঞ্জার এয়ারপোর্ট না যান। আর ওইটা তো যেমন সবাই এখন মোবাইল ফোনে নিউজ আসতেছে, দেখতেছে, প্যাসেঞ্জাররাই আমাদের সকালে ঘুম থেকে উঠে গেছে, ভাই কী হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, সবাই জানতেছে ম্যাটারটা।